ইমোনোতে আপনাকে স্বাগতম। আমরা শুধুমাত্র জাপানের অরিজিনাল বিউটি প্রোডাক্টগুলি সেল করে থাকি। আমাদের কাছে ম্যান, ওম্যান উভয় ক্যাটাগরির পণ্য রয়েছে। আমাদের বেশ কিছু পণ্যের মধ্যে হলো ফেস মাস্ক, যা আপনার ত্বকের দাগ, ময়লা, রুক্ষভাব সহ মুখের অতিরিক্ত তেল অপসারণ করে ময়শ্চারাইজ করে। স্পট রিমুভার, মুখের যে কোনো দাগ এবং ফ্রেকল স্থায়ীভাবে প্রতিরোধ করে এবং এতে আছে vitamin C, D, white C moisturising উপাদান। মেলানো সিসি ক্রিম, এটি ত্বককে উজ্জ্বল করার সাথে সাথে মুখে যে কোনো প্রকার কালো দাগ দূর করে। Gets by Cica deep Medi face wash, যা ত্বক থেকে ময়লা, তেল দূর করে মুখের গ্লো বৃদ্ধি করে। আমাদের প্রতিটি পণ্য একদম অর্গানিক এবং অরিজিনাল জাপানি। ইমোনো দিচ্ছে 100% গ্যারান্টেড অরিজিনাল জাপানি পণ্য, তাই আপনারা যে কোনো স্কিনে আমাদের প্রোডাক্ট নিশ্চিন্তে ইউজ করতে পারেন। অর্ডার এবং প্রি অর্ডার করার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন, তাহলে আমাদের বাকি পণ্য এবং পণ্যের বিবরণ সম্পর্কে জানতে পারবেন। আমরা জানি লোকাল মার্কেটে নকল পণ্যগুলো কতটা ক্ষতিকর কেমিক্যাল দিয়ে তৈরি, যা আমাদের স্কিনের ড্যামেজ সহ এবং ক্যান্সারের কারণ পর্যন্ত হতে পারে। তাই অরিজিনাল জাপানি পণ্য ইউজ করুন, আর আমরাই অরিজিনাল জাপানি পণ্যের নিশ্চয়তা দিয়ে থাকি। আমাদের রয়েছে 100% ক্যাশব্যাকের সুবিধা। আপনি আমাদের পণ্য হাতে পাওয়ার পর নকল মনে হলে আপনি আমাদেরকে জানাবেন, আমরা সাথে সাথে আপনার ক্যাশব্যাক রিটার্ন করে দেব। আর আমাদের প্রতিটা পণ্যের গায়ে রয়েছে বারকোড, সো আপনি খুব সহজেই আমাদের পণ্য সম্পর্কে নিশ্চিত হতে পারেন। মিথ্যা আশ্বাস নয়, সততাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।